ডিভোর্স হচ্ছে এ আর রহমানের দম্পতি। কত টাকা পেতে পারেন এ আর রহমানের স্ত্রী? এ আর রহমান কেবল সম্মান পুরস্কার নয়, বিপুল সম্পত্তির মালিকও বটে এ আর রহমান। দীর্ঘ উনত্রিশ বছরের দাম্পত্য জীবনের ইতি টেনে স্ত্রী সায়রা বানুর সঙ্গে বিচ্ছেদের কথা ঘোষণা করতেই ফের চর্চায় গায়কের সম্পত্তির পরিমাণ ও মূল্য। অস্কার জয় মূলত কত কোটি টাকার সম্পত্তির মালিক, চলুন জেনে আসি। ভারতের অন্যতম প্রভাবশালী গায়ক হলেন এ আর রহমান। কেবল তাই নয়, তিনি অন্যতম গায়ক ওই দেশের যিনি সর্বোচ্চ পারিশ্রমিক নিয়ে থাকেন। আর এই গায়ক কত কোটি টাকা সম্পত্তির মালিক সেটাই ডিএনএ একটি রিপোর্টের মাধ্যমে প্রকাশ্যে এনেছে। জানা গিয়েছে তার মূল সম্পত্তির প্রায় আঠারোশো আঠাশ কোটি থেকে দুই হাজার কোটি টাকার মধ্যে। ভারতের সবথেকে ধনী গায়ক তিনি। এ আর রহমান প্রতি গানে গাইতে নিয়ে থাকেন তিন কোটি টাকা। প্রতিটি ছবি গান কম্পোজ করতে নেন দশ কোটি টাকা। এছাড়া বিজ্ঞাপন, কনসার্ট ইত্যাদি তো আছেই। সায়রা বানু কত ভরণ পোষণ নিচ্ছেন এ আর রহমানের কাছ থেকে? যদি সায়রা বানু ভরণ পোষণ দাবি করেন তাহলে এ আর রহমানের মোট সম্পত্তির অর্ধেক তিনি পাবেন। যদিও আপাতত সায়রা কোনো ভরণ পোষণ নিচ্ছেন না অস্কার জয়ী গায়কের থেকে, এমনটাই তার আইনজীবী জানিয়েছেন। সে ব্যক্তির কথায় এখনও পর্যন্ত তিনি কোনো ভরণ পোষণ নিচ্ছেন না। এই বিচ্ছেদ এই বিচ্ছেদ তাদের দুজনের সম্মতিতেই ঘটবে।
இதயத்தில் ஒரு பறவை
যদি তিনি ভরণ পোষণ নেন, সংখ্যা চারশো পঞ্চাশ থেকে এক হাজার কোটি টাকার মতো। ভারতের সবথেকে ধনী গায়ক তিনি, দুই হাজার কোটি টাকার মালিক। কারণ ভারতের অন্যতম প্রভাবশালী গায়ক হলেন এ আর রহমান।
ஒரு பறவை பிரிக்குது.